আজকের অবস্থান হচ্ছে, বিগত দিনে হিমন্ত বিশ্ব শর্মার সরকার প্রশাসন আসামে একজন ষাটোর্ধ্ব ব্যক্তির ওপর যে আক্রমণ করেছে, কোন অপরাধে না রবীন্দ্রসঙ্গীত আমার সোনার বাংলা গাওয়ার অপরাধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ এনে তার বিরুদ্ধে পুলিশি তদন্তের নির্দেশ দিয়েছে। আমার দেশে রবীন্দ্রসঙ্গীত গাওয়া যাবে না, এটা কোন ফতোয়া জারি করেছে? এটা আসলে RSS বিজেপির বাংলা বিরোধী মনস্তত্ত্ব, রবীন্দ্রনাথ নজরুলের বাংলা, সেই সমন্বয়ের বাংলা বিরোধী মনস্তত্ত্বের ফসল RSS এর এই কাজ, হিমন্ত বিশ্ব শর্মার এই কাজ। আজকে আমরা এখানে সমবেত হয়েছি এর বিরুদ্ধে প্রতিবাদ জানাবো বলে। আসলে SFI এর তো দায়িত্ব রয়েছে, প্যালেস্তাইনে যদি কোনো কেউ নির্যাতিত হয়, প্যালেস্তাইনের গণহত্যা থেকে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন পুরোটাই SFI এর দায়ী রয়েছে কথা বলার, তার বিরুদ্ধে প্রতিবাদ করার। আসলে তৃণমূল ছাত্র পরিষদ ক্যাম্পাসের ভেতরে যাদের অস্তিত্ব এখন প্রায় নাই বললেই চলে, সেই তৃণমূল ছাত্র পরিষদ কোনোদিন RSS এর বিরোধিতা করেনি, আজও করবে না। দীর্ঘদিন ধরে আমরা শুনে আসছি তৃণমূল হচ্ছে RSS এর, বিজেপির এপিট ওপিট। বিজেপির যদি দুটো সন্তান হয়, এক নম্বর হচ্ছে বিজেপি এবং দু নম্বর হচ্ছে তৃণমূল। তো স্বাভাবিকভাবে তৃণমূল ছাত্র পরিষদকে ক্যাম্পাসের ভেতর খুঁজে পাওয়া যাবে না বিজেপি বিরোধিতার প্রশ্নে। বিজেপি বিরোধিতার প্রশ্নে এই রাজ্য জুড়ে, এই ক্যাম্পাস জুড়ে একমাত্র বামপন্থীরা রয়েছে।
হবে না, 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 হবে না।
আগের দিন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে তিনি আমার সোনার বাংলা গাওয়ার জন্য রাষ্ট্রদ্রোহের অভিযোগ এনেছেন। আমাদের লড়াইটা এর বিরুদ্ধেই, যে RSS আমাদের প্রতিনিয়ত বাংলার বুকে তথা গোটা ভারতের বুকে ধর্মনিরপেক্ষতার ভাবনাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। তারা চেষ্টা করছে যে মনুবাদকে, যে প্রাচীন পন্থাকে, যে ধর্মনিরপেক্ষ চিন্তা ভাবনা সেগুলোকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমরা লড়াই। তাই আমরা এখানে সমবেত হয়েছি আমার সোনার বাংলা গায়ে গেয়ে জানিয়ে দিতে গোটা RSS কে যে এই বাংলার মাটি RSS এ হবে না। এই মাটিতে যে ধর্মনিরপেক্ষতার ভাবনা আছে রবীন্দ্রনাথের মধ্যে দিয়ে, নজরুলের মধ্যে দিয়ে, সেই ভাবনা বজায় থাকবে। কোনো RSS এর ক্ষমতা হবে না সেই ভাবনাকে, ধর্মনিরপেক্ষতার চিন্তাকে বাংলা মাটি থেকে মুছে দেওয়া।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা।